আমি যখন গ্যাংটক গেছি তখন গাছে দেখে গেছি ভরে ভরে আম, গাছ পুরো নেমে গেছে, মানে পাকা ধরে গেছে। এই দেখো এখানে একটা পড়ে রয়েছে পুরো পাকা, এখানে একটা পড়ে আছে ছাদে। কিন্তু হ্যাঁ আমি আমি ছাদে উঠেছি, আমি নিজের হাতে পাকা আম পেড়ে খাবো বলে কটা রেখে দিয়ে গেছিলাম, যেগুলো আমি নিজের হাতে পারবো, ঘরে রাখবো, পেকে যাবে, তার জন্য। এ দেখো এটা পুরো হলুদ, এটা এগুলো সব গাছ পাকা। বাবা হাত যাচ্ছে না, কেউ টানলে পারা যাবে। এই দেখো হলুদ হয়ে গেছে গাছ পাকা, এই ছিঁড়ে গেল দেখেছো। গ্যাংটক থেকে তো এসে পড়েছি, কিন্তু আমগুলোর মায়া ছাড়তে পারিনি। হিমসাগর আম বলে কথা। আর নিচে পড়ছে, ফেটে যাচ্ছে, একটাও ছেলেরা খাচ্ছে না। এগুলো ঘরে একদিন রাখলেই পেকে যাবে। ছেলেরা একটা আম খাচ্ছে না, পুরো মানে পুরো ইয়ে হয়ে যাচ্ছে ফেটে। এত উঁচু থেকে যদি নিচে পড়ে হবে না বলো। এগুলো আমি ঘরে রেখে খাবো পাকিয়ে। সাইজ দেখেছো আমের, কত আম। একটা লাঠি হলে টেনে টেনে আনা যেত। জল জমে কি হয়েছে। এই আমগুলো আমি পড়ে নষ্ট হতে দেব না। এগুলো আমাদের এই এই আমটা পারবো, কাউকে নিয়ে আসি। এটাও পুরো হলুদ হয়ে গেছে, সব পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এত সুন্দর আম বেকার হয়ে যাচ্ছে সব। আমাদের ছেলেপেলেরা ইয়ে হলে খায় না, নষ্ট হয়ে গেলে। দেখো নিচে নিচে শুধু আম আম দেখো, সব পড়ে পড়ে নষ্ট হয়েছে। জল বেরোচ্ছে না, জল জমে গেছে ওখানে, মানে পাতা আটকে গেছে। আমি এখানে আছি, জল পুরো দেখো।
গাছ ভরা আম, কোকিল পাখি ডাকছে দেখো, মেঘলা আকাশ। এবার বেরোচ্ছে দেখেছো? দেখো এইবার জল বেরোচ্ছে। এরম ভাবে ছাদ পুরো নষ্ট হয়ে যেত। ওর বাবা ছাদে উঠতেও পারবে না, এগুলো করতেও পারবে না।
না, ওর মাথা করে তো ঝামেলা আছে।
হুম, ওই লাঠিটা ইয়ে করো না, পেছন দিক দিয়ে খোঁচা মারো।
এটা মারলে জল যাবে না গো।
ওয়াও, কি সুন্দর ওয়েদার। এই কিন্তু না, তোমরা বানাতে পারবা, তোমরা বানাতে পারবা এই লাঠির মধ্যে বসে বসে একটা ব্যাগ বাঁধো, বেঁধে এই কটা পুরো নিয়ে নেব, বুঝেছো?
পাতায় পাতায় জাম হয়ে যায় মাঝে মাঝে, তো ঝাঁটা মেরে দিবি।
মানুষকে ভালো আম তো খেতে দিতে পারবো বলো? নিজের আর কত খাবো? দে আসতে, তুমি আসতে।
এটা কি?
জানি না ওটা কে টাঙিয়ে রেখেছে। এই এইটা পারো আগে, এইটা হলুদটা, এই হলুদটা। হ্যাঁ হাত যাচ্ছে, দেখেছো? আজকেই পড়তো এটা।
হুম, ওটা এক্ষুনি পড়ে যেত।
হুম, এক্ষুনি পড়ে যেত। এই থোকায় থোকায় আমগুলোকে টেনে আনা। এতগুলো ছেলে বসে আছে, আসলো না।
ওরা পারবে না তো।
দাঁড়াও, ঝু হ্যাঁ ওটা ডান ডাল শুদ্ধই দিতে পারবা। একটা ডালে কতগুলো রয়েছে। হ্যাঁ দেখেছো, ওটা ডাল শুদ্ধ আনো। ইস, এইবার আমটা খাওয়া যাবে। আমার ছেলেরা একটা আম খেলো না জানো, ওরম অবস্থা বলে। আছে কিন্তু ওগুলো ইয়ে ছাড়া, জাল ছাড়া পারা যাবে না। এই কটা তো আমরা পারতে পারবো বলো তো? ওই দেখো সব হলুদ, দেখো ওখানে, ওই দেখো সব হলুদ।
হুম, ওইসব কি হয়ে আছে আমাদের।
তুমি ব্যবস্থা করো একটা, বুঝেছো? লাঠির মধ্যে কিছু।
নেট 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 না না হলে হবে না, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, এই কটা তো আমরা ইয়ে করতে পারবো।
হুম।
লোককে ভালো জিনিস দেবো, খারাপ জিনিস দেবো কেন? নামতে হবে না এখন, এখন নামতে হবে না।
কেন কমজোরি করলি বটটাকে?
ঝড়ে আম পড়ার থেকে পেরে আম খাওয়া ভালো, তাই তো? গাছ থেকে পারবো আর খাবো।
এই দেখো আমার আরবিন এসছে গাছের আম পাড়তে।
বড় বড় আম।
কিতনা বড় বড় আম। আর আমরা একটা আম খেয়েছি বাবু, গ্যাংটকে একটা আম খেয়েছি ক টাকা?
একশো এক
একশো। বাড়িতে এই আমের কোনো দাম আছে?
না, জিরো জিরো রুপিস এটা।
ফ্রিতে আম খাওয়া, জিরো
হুম।
জিরো রুপিসে কোটি কোটি আম খাও, হাজার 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 হাজার। এটা দেখ, এই যে এই সাইজেরই ছিল। হ্যাঁ,
আহ, কি ভারী!
নিচে নিচে ব্যালেন্স কর। এই দেখ, এই দেখো জোড়াই জোড়াই আম।
এটা চেরি লাগছে।
চেরি লাগছে, রেড হলে চেরি হয়ে যেত। হ্যাঁ দাঁড়া, ও বাবা এখানেও তো কত।
ও দেখো,
আর ঝড়ে পড়া আম খাবো না, পাড়া আম খাবো, পেরে পেরে খাবো, পেরে পেরে। ভারী। দাঁড়া, এখনো হয়নি। কত ওজন হলো?
ভিডিওতে ভিডিওতে মনে হচ্ছে ভারী না, কিন্তু মনে হচ্ছে আমি পাঁচটা বড় বড় ইট নিয়ে ঘুরছি।
দশ কিলো? দশ কিলো
না না, তারও বেশি, জানি না।
বেশি হবে
আমার স্কুলের ব্যাগ এত ভারী, ওর দিয়েও অনেক ভারী এটা।
তাই না?
মনে হচ্ছে দ- পাঁচটা ওই ইট নিয়ে ঘুরছি।
পাঁচটা ইট।
এত এত মোটা মোটা বড় বড় ইট নিয়ে ঘুরছি।
আজকে বৃষ্টিতে ভিজবে বলে অপেক্ষা করছে। সারাদিনই বৃষ্টি হয়েছে, তখন তো স্নান করার টাইম ছিল না, এখন স্নান করার টাইম, এখন ভিজবে আমার ছেলে। চারিদিকে শুধু জল আর জল, বৃষ্টির জন্য মানুষে কত কেঁদেছে, বৃষ্টি দাও বৃষ্টি দাও, বৃষ্টি আর বৃষ্টি। ওজন করছিস? কিরম জল জমেছে, জলগুলো যাচ্ছে কি অল্প অল্প করে বেরোচ্ছে। রেলিং নেই তো ছাদে, ওই জন্য আমরা বেশি ধারে যাই না, হাত দিয়ে হাত দিয়ে এখান থেকে পারা হলো। চ নিচে যাই, আবার বৃষ্টি হলে আবার দৌড়াবো, ঠিক আছে?
না, আমি এখানে।